আপনি যেটা বললেন যে হ্যাঁ, আমি বাংলাদেশ টিম আমার যখন ডেবু হয়েছিল তখন মাশরাফির আন্ডারে আমার ডেবু হয়েছিল এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ক্যাপ্টেনকে পেয়েছি। সেটা অবশ্যই আমার জন্য একটা ভালো লাগার বিষয় যে তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি, যেটা আমি হয়তো আমার এই ক্যাপ্টেন্সিতে কাজে লাগাতে পারবো।
শেখাতে হবে সেই জায়গাটাতে নিজেকে কোন জায়গায়
দেখেন, এখন তো আমাদের অবশ্যই রেসপন্সিবিলিটি নেওয়ার সময় এসেছে এবং দেখেন আমরা যথেষ্ট ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছি, প্রায় আট নয় বছর ধরে খেলেছি। তো যারা জুনিয়র আছে তাদেরকে অবশ্যই পারফর্ম করতে হবে, কিভাবে সেই সাজেস্টগুলো করবো, যেটা আমরা যখন প্রথমে ঢুকেছিলাম বড় ভাইরা আমাদেরকে যেভাবে হেল্প করেছে। সো চেষ্টা করবো যে ওইভাবেই যেন হেল্পটা করার জন্য একটা ড্রেসিং রুমটাকে ওইভাবে রাখার জন্য, যেন যেই ড্রেসিং রুমে থাকে না কেন সে যেন ফিল করে যে না আমি একা নয়, আমার সাথে সবাই আছে।
মিরাজ, কংগ্রেচুলেশন। গত বছরের শেষ ভাগে শান্ত অসুস্থ থাকা বা ইনজুরিতে থাকা আপনি ভারপ্রাপ্ত ক্যাপ্টেন হিসেবে চারটা ম্যাচে ক্যাপ্টেন্সি করেছিলেন, যদিও ফল ভালো হয়নি, বাট এক্সপেরিয়েন্স নিশ্চয়ই গ্যাদার করেছে যে লিড করা যায় কিভাবে, সেটা নিশ্চয়ই এখন এই লং টার্মে আপনি এক বছর সেটাকে কাজে লাগতে পারে। পাশাপাশি সেকেন্ড কোশ্চেন, ক্যাপ্টেন্সি চাপ কি কতটা ব্যাকলাইন প্রভাব পড়ে এই চার ম্যাচে দল ফল পায়নি, কিন্তু আপনি কিন্তু তিনটা উইকেট হারিয়েছিলেন। তো অল টুগেদার আসলে মিরাজের ক্যাপ্টেন্সির চাপটা কতটুকু থাকবে, ব্যাটার মিরাজকে কি সেটাকে কতটুকু আসলে চাপ মুক্ত থাকবে না, প্ল্যানিংটা কি আসলে শ্রীলঙ্কা সিরিজে?
আপনি যেটা বললেন যে হ্যাঁ, আমার ক্যাপ্টেন্সি ডেবু হয়েছে একটা সিচুয়েশনের ভিতর থেকে, শান্ত তখন ক্যাপ্টেন ছিল, ওই ইনজুরি হয়ে গিয়েছিল বলে আমি হয়তো ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা আমাকে দেওয়া হয়েছিল, আমি তখন ভাইস ক্যাপ্টেন হয়তো ছিলাম, এর জন্য করেছিলাম। আর ওই রকম সিচুয়েশনে ক্যাপ্টেন্সি করা একটু ডিফিকাল্ট, কারণ হঠাৎ করে ক্যাপ্টেন্সি করেছি। সো আমি হয়তো সেট আপটা সম্পূর্ণ শান্তরই ছিল, কিভাবে কি প্ল্যানিং করবে না করবে, আমাকে জাস্ট মাঠ চালাতে হয়েছে বা ওই সময়টা ইউজ করা হয়েছে। সো হ্যাঁ, অবশ্যই ওই চারটা ম্যাচে অবশ্যই আমার অনেক এক্সপিরিয়েন্স হয়েছে এবং আশা করি একটা জিনিস দেখেন, লং টাইমের জন্য পেলে একটু ভালো হয়, টিমকে বুস্ট আপ করা যায় কিভাবে করলে ভালো হবে। সো যেহেতু এক বছরের জন্য পেয়েছি, আমি চেষ্টা করব যে টিমটাকে সুন্দর একটা জায়গায় দাঁড় করানোর জন্য।
মিরাজ, আপনি এমন এক সময় বাংলাদেশ ওয়ান ডে ক্যাপ্টেন হলেন যখন বাংলাদেশ দল খুব খারাপ দিকে বাংলাদেশ বাংলাদেশ দল বলা হচ্ছিল এই সময় সবচেয়ে ভালো ডেলিভারি দেবে, সবচেয়ে বাজে ডেলিভারি। এই জায়গাতে দলটাকে বের করে আপনি কিভাবে? আর এমন সময় আরেকটা বিষয় হলো ক্যাপ্টেন হলেন আপনি, যে সময় নাজমুল হোসেন শান্ত প্রেস কনফারেন্স করতে তিনি জানতেন যে তিনি ক্যাপ্টেন আছেন, সেই প্রেক্ষাপট থেকে এই পরিবর্তনটা কেমন মনে হলো? আর আপনি ক্যাপ্টেন হলেন, আর দলটা কি আপনাকে জিজ্ঞেস করে করছে না শান্ত আগে করে ফেলেছে?
না, আপনি যেটা বললেন যে এখন তো যেহেতু টেস্ট ম্যাচের ও ক্যাপ্টেন্সি করছে, ওর সাথে ওইভাবে ডিসকাস করেছে, ওডিআই তো এখনো কোনো ডিসকাস করেনি। সো যারা আছে ওডিআই তো মাত্র ক্যাপ্টেন ঘোষণা করলে এরপরে টিম দিবে, হয়তো ডিসকাস করবে, সিলেক্টর আছে, তারপর টিম ম্যানেজমেন্ট আছে, সবাই যারা আছে ডিসকাস করে সবকিছু একটা ডিসিশন সবাই নিবে। আর একটা জিনিস কি বললেন?
আমি বললাম যে শান্ত যখন প্রেস কনফারেন্স করে তখন সে জানতো যে সে ওয়ান ডে ক্যাপ্টেন হচ্ছে।
হুম।
তো এই সময় থেকে শান্ত হঠাৎ করে মানে এই যে সুইচ হলো, চেঞ্জ হলো।
আহ, একটা জিনিস কি, ও তো লাস্ট অনেকদিন ধরে ক্যাপ্টেন ছিল এবং আহ, একটা জিনিস কি যে আহ, যখন ওডিআই এবং টি টোয়েন্টি ছিল, ও তো একটা নির্দিষ্ট ম্যাচ পর্যন্ত ছিল এবং ওটা শেষ হয়ে গিয়েছিল, বাট ওকে তারপর হয়তো কন্টিনিউ মনে করেন দুইটা সিরিজ করার জন্য ই করেছে, বাট ওর সাথে হয়তো ডিসকাস করেছে বা কি করেছে, হয়তো টেস্ট টিম নিয়ে ডিসকাস করেছে, ওডিআই করেছে কিনা আমি ওইরকম ভাবে ই করতে পারবো না। বাট আমাকে যেটা আমি কালকে হয়তো আমাকে বলেছে, আহ, আমাদের ফাহিম স্যার যখন ছিলেন এখানে আমাকে ডেকে নিয়ে বলেছিলেন যে তোমাকে এরকম আমরা চিন্তা করছি দায়িত্ব দিব, কারণ আমাদের খুব তাড়াতাড়ি এই ডিসিশনগুলো নিব, কারণ আহ, আমাদের যেহেতু ওডিআই টিমটা আমরা সেট করতে হবে, আমাদের সামনে খেলা আছে, বেশি দূরে নেই সময়টা, সো আমরা ওইভাবে প্ল্যানিং করছি। তখন তিনি আমাকে জানিয়েছেন জিনিসগুলো, প্ল্যানিংগুলো।
মিরাজ ভাই, অভিনন্দন। একটু আগে বলছিলেন লং টাইমের জন্য ক্যাপ্টেন্সি পেলে ভালো হয়, আবার এখন এই মাত্র বললেন যে একটা ওডিআই টিম সেট করার ব্যাপার। তো দুই হাজার সাতাশ সালের বিশ্বকাপ পর্যন্ত যদি আপনার ক্যাপ্টেন্সি এনশিওর হতো আরো ভালো হতো কিনা? যেমন লিটন দাস কিন্তু দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত তার ক্যাপ্টেন্সিটা কনফার্ম। তো আপনি সাতাশ সাল পর্যন্ত পেলে আর কি মাইন্ডসেটটা বা ভিশনটা আরেকটু ক্লিয়ার হতো কিনা, আপনি কি মনে করেন?
আহ, না, আপনি দেখেন যে যেটা আপনি বলেছেন, আহ, বেশি লং টাইম থাকলে তো ভীষণটা ভালো থাকে, যেহেতু ওডিআই সামনে ওয়ার্ল্ড কাপ, আর আহ, এটা সম্পূর্ণ একটা বোর্ডে তারা কিভাবে চিন্তা করছে, যেহেতু হয়তো টিমটা একটু মনে করেন এখন আমরা একটু স্ট্রাগল করছি ওডিআইতে, হয়তো চিন্তা করছে যে না একটা বছর আমরা একটা জায়গায় দাঁড় করাই ওডিআই টিমটাকে, সো তারপরে হয়তো আমাদের নেক্সট স্টেপ বা প্ল্যানিংটা তারা এই জিনিসটা জানাতে পারে যে জিনিসটা কিভাবে করবে, কন্টিনিউ করবে নাকি হয়তো ই করবে। তো এখন ডিপেন্ড করে আমাদের, যেহেতু একটা বছরে আমাদের ওডিআই অনেকগুলো খেলা আছে, তো আমাদের এখন আহ, সময় এসেছে ওডিআই টিমটা একটা জায়গায় দাঁড় করানো। কারণ আপনি দেখেন যে আহ, দুইজন সিনিয়র ক্রিকেটারও কিন্তু আমাদের ওডিআইতে মনে করেন তারা রিটায়ারমেন্ট করেছে। সো আমার কাছে মনে হয় যে যারা অপরচুনিটি পাবে তাদেরও এই জিনিসগুলো কারা অপরচুনিটি পাবে, কিভাবে সেট করতে হবে, এই এক বছরের ভিতরে আমার কাছে মনে হয় যে সবকিছু সেট করা যাবে।